নমস্কার। পঁচিশে জুন বুধবার রাকেশ শর্মার একচল্লিশ বছর পর মহাকাশে পাড়ি দেওয়া দ্বিতীয় ভারতীয় মহাকাশচারী শুভাংশু শুক্লা আন্তর্জাতিক মহাকাশ স্পেস আইএসএস এ যাত্রা করেছেন। বৃহস্পতিবার বিকাল সাড়ে চারটে নাগাদ তিনি সেখানে পৌঁছবেন। শুভাংশু শুক্লার এই মহাকাশ পাড়ি দেওয়ায় সমগ্র ভারতবাসী যেমন গর্বিত, তার পাশাপাশি গর্বিত তার পরিবারও। সবাই তাকে শুভেচ্ছা বার্তা প্রেরণ করেছেন। দেশের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী তার এই সফল উৎক্ষেপণকে শুভেচ্ছা জানিয়ে তার এক্স হ্যান্ডেলে লিখেছেন, আমরা ভারত, হাঙ্গেরি, পোল্যান্ড এবং মার্কিন যুক্তরাষ্ট্রের মহাকাশচারীদের বহনকারী মহাকাশযানের সফল উৎক্ষেপণকে স্বাগত জানাই। প্রধানমন্ত্রী আরও বলেন, ভারতীয় মহাকাশচারী গ্রুপ ক্যাপ্টেন শুভাংশু শুক্লা আন্তর্জাতিক মহাকাশ স্টেশনে যাওয়া প্রথম ভারতীয় হতে চলেছেন। তিনি তার সাথে ওয়ান পয়েন্ট ফোর বিলিয়ন ভারতীয়ের ইচ্ছা, আশা এবং আকাঙ্ক্ষা নিয়ে এসেছেন। তার এবং অন্যান্য মহাকাশচারীদের জন্য শুভ কামনা। আমেরিকার মহাকাশ মিশন কোম্পানি Axiom- স্পেস এবং নাসা এর সহযোগিতায় এই মিশনটি পরিচালিত হচ্ছে। এছাড়াও ইলন মাস্কের স্পেস এক্স কোম্পানি এই মিশনে গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করবে। এই মিশনে হাঙ্গেরির টিবর কাপু, ইসরো এর মহাকাশচারী শুভাংশু শুক্লা, নাসা এর প্রাক্তন মহাকাশচারী পেগি হুইটসন এবং পোল্যান্ডের ইউরোপীয় মহাকাশ সংস্থার মহাকাশচারী স্লাভোজ উজানস্কি রয়েছেন। তারা সকলেই আগামী চোদ্দ দিন সেখানেই থাকবেন। এই মিশনটি ভারতের জন্য খুবই গুরুত্বপূর্ণ হতে চলেছে, কারণ বহু অপেক্ষার পর একজন ভারতীয় মহাকাশে উড়ান দিয়েছেন। শুভাংশু শুক্লা বৈজ্ঞানিক গবেষণায় মাইক্রোগ্রাভিটির বিভিন্ন পরীক্ষা নিরীক্ষায় অন্তর্ভুক্ত থাকবেন। এর পাশাপাশি ভবিষ্যতে ভারতের একটি বাণিজ্যিক মহাকাশ স্টেশন স্থাপনের পরিকল্পনাও রয়েছে। শুভাংশু শুক্লার মা আশা শুক্লা ছেলের এই কাজে গর্ব প্রকাশ করে বলেন যে শুভাংশু শুক্লা ছোটবেলা থেকেই খুবই স্বল্পভাষী, ট্যালেন্টেড এবং লাজুক প্রকৃতির, কিন্তু এর মধ্যে তার সবথেকে পছন্দের ফল হলো আম। সূত্রের খবর, শুভাংশু শুক্লা স্পেসে নিয়ে গেছেন মায়ের তৈরি হালুয়া এবং আমরস। তার এই প্রিয় আমরসটি মালিহাবাদী আম দিয়ে তৈরি, যা নাসা এবং অক্সিমোর নিয়ম মেনেই বানিয়েছেন তার মা।